আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে আজকে আমি ধানের মাঠে গেলাম। তো ধানের ফলন দেখে মাশাআল্লাহ মনটা ভরে গেল। এবছর আমাদের এদিকে ধানের ফলনটা খুবই ভালো এবং মাশাআল্লাহ খুবই চমৎকার ধান হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরের ধানের ফলনটা সবথেকে বেশি ভালো এবং এবছর আমাদের এদিকে পর্যাপ্ত পরিমাণে পানি ছিল। প্রতি বছর আমাদের এদিকে পানির সংকট দেখা দেয়, যার ফলে আমাদের ধানের ফলনটা খুবই কম হয়। তো এবছর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে ধানের ফলনটা অনেক বেশি হয়েছে এবং অনেক ভালো ফলন আমরা পেয়েছি। তো আমাদের এই অঞ্চলে শুধু দুইবার ধান চাষ করা হয়। এখন একবার ধান চাষ করা হয়েছে, ধান পাকার সময় হয়ে গেছে, কিছুদিন পরেই আমরা ধান কাটার কাজ শুরু করব। আর দ্বিতীয়ত আমরা আবার এক দেড় মাস দুই মাস পরে আমরা আবার ধান লাগাবো। তো সে সময় আমরা সকলে ধান রোপণ করে না, কিছু কিছু লোক ধান রোপণ করে এবং এই সময়টাতে আমরা এদিকে যারা আছি সকলেই ধান বপন করে থাকি। এবং ধান কাটার পরে আমাদের এদিকে অধিকাংশ জমি খালি পড়ে থাকে। কিছু কিছু জমিতে আমরা ডাল ফেলাই রাখি এবং বেশিরভাগ জমি আমাদের এদিকে চাষ হয় না। আমাদের এদিকে মূলত একবারই ধান চাষটাই সবথেকে বেশি, মানে একবারই বেশি করে, দ্বিতীয়বার কিছু সংখ্যক লোক করি আমরা। তো এবছর যাই হোক, সর্বশেষ যে আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, এবছর ধানের ফলনটা খুবই চমৎকার হয়েছে।